রাত সাড়ে
রাত কয়টা? সাড়ে লেওরা,
9:30।
সাড়ে লেটটা। আচ্ছা, পরে
বাংলাদেশের খবর জানেন কি, শুনেন কি, আর রাখছেন কি, এবং আবার নতুন খবর শুনেন। আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি এবং কি খবর দিচ্ছি। কোথায় কোথায় ঘটনাটি হচ্ছে আপনারা খুঁজে নিয়ে নেবেন, কিন্তু দেখাতে পারবেন কারণ একটি কুকুরের সাথে একটি বিড়াল অ্যাক্সিডেন্ট করে বিড়ালটা পড়ে আছে মেডিকেলের বাইরে এবং কুকুরটা আছে মেডিকেলের ভিতরে। আর কোনো চিকিৎসা চলতেছে না, কোনো ডাক্তার বাংলাদেশে। একটি মেডিকেলের সাথে একটি গরুর গাড়ি ধাক্কা খেয়ে মেডিকেলটা পড়ে গেছে নদীর বাহিরে এবং কি গরুর গাড়িটা পড়ে আছে রাস্তার পিছনে। আপনারা ঘটনাস্থলে সবাই আছেন এবং কি সবাই দেখেন। আমি দেখি না, আপনারা কেউ বলবেন। একটি
তুই তোর ঘরের খবর কর, হালা হালা হালা, তোর ঘরের খবর কর, তোর বউ তোর প্রতিদিন পিড়ায় এটা কর।
গুসাই গুসাই।
তোর মুরব্বী, আপনার লাইফের ইতিহাস কাহিনী যেটা সত্য কথাটুকু খুলে বলেন আমার।
সদাই সত্য কথা হলো, একটি তাল গাছের সাথে একটি শিমুল গাছ যুদ্ধ করে শিমুল গাছটা পড়ে আছে সিরামিক্সের ভিতরে এবং কি তাল গাছটা পড়ে আছে কক্সবাজার।
কি মুরব্বী বয়সে, মুরব্বী বয়সে কি আমার হাতে কি করা সর খাওয়াইছে?
একটি কারেন্টের তারের সাথে একটি ছেলে বাড়ি খেয়ে ছেলেটা পড়ে আছে পাকিস্তান এবং কি কারেন্টের তারটা পড়ে আছে গাজীপুর।
একবারে কানে থোপসা মুখে একবার উল্টে এলাম মনে বলা।
আপনারা যদি অবাস্তব মনে করেন তাহলে এসে দেখে যাইতে পারেন।
আমার গাঞ্জা।
বেশি বেশি সাবস্ক্রাইব করেন, ইনশাআল্লাহ আরো নতুন কিছু দিয়ে দেবো। আশা করি। ভালো লাগছে? ভালো।